বাবা আমার মেয়েটারে বাঁচান, ওরা খালি পড়িয়ে ধরে। বাবা আপনি একটু ঝাড়ফুঁক দিয়ে ওরা বাঁচায় দেন। বাবা ওরা একটু দোয়া করে দেন।
বাবা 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 বাবা, কিছু নিকেন না বাবা, কি কিছু নাই, এই ছবি বাবা।
এইটা তো সর্বনাশা পরীর মাথা। এই পরি যারে বর করব তারে তিলে তিলে ক্যান্সারের মতো ধ্বংস করে ফেলবো। এ ছবি তুই কই পাইলি? কখন তুলছস?
আমি তুলি নাই বাবা, এই ছবি আমি তুলুম? আমার ঘাড়ে কয়টা মাথা বাবা, আমি তুলি নাই, বিশ্বাস করেনি, চোখ ছুঁয়ে করতেছি, আমি তুলি নাই বাবা। আমাকে স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার সৌরভ তুলছে বাবা।
যে ছবি তুলছে তারে আমার লগে দেখা করতে বলবি, নাইলে কিন্তু নিস্তার নাই।
বাবা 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 বাবা, আপনার পাও ছুঁয়ে কইতেছি বাবা, আপনার কথা দিতেছি, আপনার কথা অক্ষর অক্ষরে পালন করবো বাবা। বাবা আমি ডাক্তার সৌরভ স্যারকে সাথে করে আগামীকাল রাত্রে নিয়ে আসবো বাবা, আপনার কথা দিলাম বাবা। বাবা আমি এখন যাই বাবা, যাই
যত তাড়াতাড়ি পারস নিয়ে আয়।
বাবা। বাবা বাবা বাবা, আমার একটু ফুটিয়ে দেন বাবা, যাওয়ার পথে যদি আমার পরিতে আসর করে আমার নিস্তার নাই বাবা, একের কুইট করে ফেলাইবো বাবা, আমার ভবলীলা সাঙ্গ করে দিব বাবা। ও মা গো রে।
মেয়েটার মধ্যে অদ্ভুত এক শক্তি আছে। আমাকে এত অপমান করলো, অথচ আমার এতটুকু খারাপ লাগলো না। কেন? নাকি অন্য কিছু? হঠাৎ মেয়ে দুটো কোত্থেকে আসলো?
Sir sir sir, এই যে স্যার, এই চুলালা ছবি স্যার।
এ কি রহমতদা, তুমি এই ছবি ল্যাপটপ থেকে নিয়ে আবার প্রিন্টও করে ফেলেছো?
হ্যাঁ জি, এটা তো গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, এই জন্য না করে পারি নাই স্যার। এইটা নিয়ে স্যার আমাকে এলাকার এক উজা স্যার, এলাকা না স্যার, সারা দেশে সেরা উজা স্যার, দূর সারা দেশ বলি কেন, সারা এশিয়া মহাদেশে সেরা ওজা মজনু পাগলার কাছে গেছিলাম স্যার। উনি বলল এটা স্যার একটা পরীর মাথার ছবি স্যার, একদম সর্বনাশা পরী স্যার, এটা যদি আপনারা আসর করে স্যার, আমি কেন আপনাকে বাঁচাইতে পারে এমন কারো পয়দা হয় নাই স্যার।
রহমতদা, আমি তোমাকে বেশি কথা বলতে না করেছি। হ্যাঁ,
স্যার ওটা আমার মনে আছে স্যার, এই কথা তো আমি বলি নাই স্যার, ওই স্যার মজনু দাদা বলতে হুব হুব আমি সেটাই বললাম স্যার।
আচ্ছা একদম একদম চুপ।
জি স্যার। স্যার ওই মজনু পাগলা স্যার আপনার তার মাজারে আগামীকাল রাতে নিয়ে যেতে বলছে, যাবেন স্যার?
দেখি এখন দয়া করে আমাকে কিছু খেতে দিবে? আমার প্রচন্ড খিদে পেয়েছে।
কি বলতেছেন স্যার, অবাক করলেন, আপনার খিদা লাগে তাইলে? আসেন আমি ব্যবস্থা করতেছি।
ওহ।
মেয়ে দুটো কি সত্যি সত্যি মানুষ নাকি?